আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আম দিয়ে কীভাবে এরকম মজাদার আমসত্ত্ব তৈরি করা যায়। তো চলো আর দেরি কেন, সুন্দর করে তোমাদের আমি দেখাই। তো ফার্স্টে এরকম আম নিয়ে নিতে হবে। আসলে এখানে প্রায় দুই কেজি প্লাস আম ছিল, অনেক বড় বড় আম কিন্তু। ফার্স্টে হচ্ছে সুন্দর করে ধুয়ে নিতে হবে যাতে করে ওর গায়ে ময়লা না থাকে। তো এই দেখো এই দেখো সব আম এরকম, এটা কিন্তু মানে পাকা না কাঁচা, কিন্তু একটু লাল লাল হয়ে গেছে ভিতরে। যাই হোক, এই দেখো এই যে কেমন সুন্দর করে এর খোসাগুলো ছুলে নিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ঝড় হয়েছিল আমাদের এখান থেকে পনেরো দিন আগে, তখন হচ্ছে এই আমগুলো গাছ থেকে পড়েছিল। তো তা ভাবলাম যে এই আমগুলো নষ্ট করে আমার কি হবে, তার থেকে আমি সুন্দর করে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করি। আসলে এই কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু অনেক মজা, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, এর অনেক সুন্দর মজা। তো এরকম করে কেটে নিতে হবে, এরকম পিস পিস করে সুন্দর করে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পরেও কিন্তু ধোয়া লাগে না, আর তোমরা চাইলে ধুতে পারো। তো এরকম শুকনো ইসে খোলায় আমগুলো দিতে হবে, আর এর ভিতরে পরিমাণ মতো জল দিতে হবে, বেশি দিলে কিন্তু হবে না, পরিমাণ মতো দিতে হবে। তো জল দিয়ে সুন্দর করে এগুলো হচ্ছে হ্যাঁ সিদ্ধ করে নিতে হবে। আমগুলো সিদ্ধ না করলে হবে না, আসলে এগুলো কাঁচা আম তো এই জন্য। হুম তো সুন্দর করে আমগুলো একদম সিদ্ধ করে নিতে হবে। এই দেখো অনেকটা কিন্তু ই হয়ে গেছে, তো এইটুকু আমি জল দিছি। আর এই যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা না ফুলই সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো নামাই নেব, নামাই নিয়ে একদম সুন্দর করে পেস্ট তৈরি করে নিব। যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে করবে, আর ব্লেন্ডারে করা লাগে না, আমার মতন এরকম একটা চামচ নিয়ে ই করলে সুন্দর করে পেস্ট হয়ে যাবে, একদম সুন্দর ই হয়ে যাবে। এই দেখো, এই কিন্তু তোমরা আবার কেউ পাকাম ভেবো না, আসলে আমগুলো লাল হয়ে গেছে, মানে একটু বদি হয়ে গেছে, এই জন্য এরকম হয়ে গেছে। একদম কাঁচা আম দিয়েও করা যাবে, তাতেও প্রবলেম নাই। তো এই দেখো এই যে অনেকটাই হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে একটা নেটের জাল দিয়ে টেকে নিতে পারো। আসলে এই আমের আঁশ নেই একদমই, এই জন্য আমি আর টেকে নিলাম না। এমনিতে দেখো টেকে নেওয়ার মতো এমনিতে হয়ে গেছে। তা পারলে তোমরা যদি চাও চেখে নিতে পারো। তো এই যে একদম কমপ্লিট, দেখো একদম একদম ব্লেন্ডারের মতো হয়েছে। এরপরে ওই যে শুকনো কড়াইতে হ্যাঁ এরকম এই আমগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমের পেস্টটা, আমগুলো না সরি আমের পেস্টটা। তারপরে এর ভিতরে পরিমাণ পরিমাণ মতো চিনি, তোমরা কেমন চিনি খাও আসলে আমি জানি না, তোমরা কেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দিবা। আমি চাচ্ছিলাম টক টক মিষ্টি মিষ্টি ঝাল হোক, আর এই ঝালগুলো ভেজে আমি বেড়ে নিচ্ছিলাম একটু, যেহেতু কাঁচা আম একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, ঠিক আছে। তো ওই শুকনো ঝাল ভেজে আমি ই করে নিছিলাম, বেটে নিছিলাম। আর এটা হচ্ছে লবণ। তো সুন্দর করে এখন হচ্ছে নাড়তে থাকতে হবে। এই দেখো, এই যে এর জল একদম শুকায় নিতে হবে যাতে করে কোনো রকমভাবে জল না থাকে। তো এ দেখো, এ কিন্তু হয়ে আইছে। আর পাঁচ মিনিট পরে আমি সুন্দর করে নামাই নেব। তো দেখো টেক্সচারটা এতটা সুন্দর হয়েছে, কি বলবো। তো এই দেখো, এই যে থালায় একটা থালায় তেল দিয়ে আমি আর সেইটা ক্লিপ নিতে ভুলে গেছি। তেল দিয়ে এরকম সুন্দর করে দিয়ে দিতে হবে। তেল দিলে কী হবে বলো তো, উঠাতে সুবিধা হবে। যাই হোক, এবার এইটা আমি রোদ্দুরে দেবো। এই দেখো এখনও কতটা মানে শক্ত হয়ে গেছে, একদমই এর ভিতরে জল নাই, এখনই মনে হচ্ছে খাওয়া যাবে। যাই হোক, তো রোদ্দুরে দেওয়ার পরে শুকানো হয়ে গেছে। আমি তিন দিন রোদ্দুরে দিছিলাম, তার ভিতরে এই দেখো একদম শুকায় গেছে, একদম আম শক্ত হয়ে গেছে। এই কেউ বলবে যে এটা কাঁচা আম দিয়ে করা হয়েছে, একদম মনে হচ্ছে পাকা আম দিয়ে আম শক্ত তৈরি করা হয়েছে, তাই না বলো? তো এইটা এখন বলো তো কী করতে হবে, এখন সুন্দর সুন্দর পিস পিস করে কাটতে হবে। আসলে আমি এক হাত দিয়ে ক্যামেরা আর আরেক হাত দিয়ে কাটতেছিলাম, তো এই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে একদম কেটে তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমাদের যারা যারা এই ভিডিওটা পছন্দ করো অবশ্যই লাইক করে দিবে। আর এই দেখো কতটা সুন্দর হয়েছে। ও ওইগুলো হচ্ছে একদম তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে আসলে কতটা সুন্দর হয়েছে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমার কাছে মনে হচ্ছিলো যে পাকা আম থেকে আরও কাঁচা আম দিয়ে আম শক্ত তৈরি করা আরও বেশি সহজ। আমি মাকে বললাম এরপরে আমার জন্য আরও আম নিয়ে আসবো, আমি আরও আম দিয়ে এরকম কাঁচা আমের আম শক্ত করব। আসলে এতদিন ধরে আমি ভিডিওতে দেখতাম, ওরকম কখনো করি নাই, যে ভাবতাম যে খেতে কেমন হবে, আসলে খেতে অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্টও শেয়ার করে দেবে। ঠিক আছে, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই। <laughs>